আসসালামু আলাইকুম বিয়াস, আবারও চলে আসলাম আলিফ ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। আজকে বিয়াসদের দেখাবো আহ যারা নাকি অফিস আদালতে ডিউটি সাইরা অনেক ক্লান্তি অনুভব হইতেছে, অনেক হতাশাগ্রস্ত, তাদের জন্য আজকে নিয়ে আসছি টেনশন দূর করার জন্য easy chair নিয়ে আসছি আজকে বিয়াসদের জন্য। আজকে এখানে তিন তিনটি ডিজাইন কিন্তু বিয়াসদের জন্য নিয়ে আসছি। প্রথমে এই এই ডিজাইনটা একটু বিয়াসদের দেখান, এই ডিজাইনটা দেখান। এখানে আমরা যেটা হাতলটা ইউজ করছি, এখানে ডাবল হাতল ব্যবহার করা আছে। অনেকে শুধু এখানে একটা হাতল ব্যবহার করে, এখানে টন দিয়ে কিন্তু এখানে ডাবল হাতল ব্যবহার করা আছে। এই যে এখানে দুইটা ডিজাইন দেখান, খুবই সুন্দরভাবে সিম্পল আকারে কিন্তু দুই দুইটা ডিজাইন সম্পূর্ণ হাতে খোদাই করে নকশার কারুকাজটা দেওয়া আছে। কাপড়টা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু এখানে সুইট ভেলভেট ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি। এখানে আরেকটি ডিজাইন বিয়াসদের দেখান, এখানে যেটা আমরা দিছি দেখেন, এটা হচ্ছে চাকা ডিজাইন, চাকা চাকা ডিজাইন, চাকা দেখেন, চাকার উপরে কিন্তু এখানে খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা হাতের নকশার কারুকাজ দেওয়া আছে, এখানে খুবই সুন্দর দেখাচ্ছে। আরেকটি ডিজাইন বিয়াসদের একটু দেখান। মোট কথা হচ্ছে এটা এটা সেম টু সেম ডিজাইন, এখানে কিন্তু আপনার নকশার কারুকাজ দেওয়া আছে। অনেকে একটু প্লেন পছন্দ করে, নকশা পছন্দ করে না, সেই ক্ষেত্রে এখানে প্লেনের মধ্যে ইজি চেয়ারটা যে এখানে করা আছে। তিন তিনটি ডিজাইনই কিন্তু আমরা যে কাঠগুলি ব্যবহার করছি, কাঠগুলি হচ্ছে অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ আমরা ব্যবহার করছি। কালারটা যেটা করা আছে সেটা হচ্ছে ন্যাচারাল কাঠ কালার করা আছে। ইতালিয়ান কেমিক্যাল দ্বারা কিন্তু এখানে লেকার পলিশ সম্পূর্ণ মেশিনে স্প্রে করে কিন্তু লেকার পলিশ করা আছে। এখানে ফ্যাব্রিক্স তিন তিনটাতে তিনটি ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি। দেখেন এখানে চাইলে সবাই সবার পছন্দ অনুযায়ী যে কোনো ফ্যাব্রিক্সের কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। কাঠের কালারও চাইলে তেঁতুল বেশি, সেগুন, লাইট ডিপ যে কোনো কালার কিন্তু আপনার কাস্টমাইজ করে নিতে পারবে। এই রকিং চেয়ারগুলির প্রাইস একদম সীমিত আকারে দিয়ে দিচ্ছি। এগুলি অন্যান্য শোরুম থেকে নিতে গেলে সেই ক্ষেত্রে বিশ থেকে বাইশ হাজার টাকা লাগবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যেহেতু আমরা তৈরি করে থাকি, সেই ক্ষেত্রে এগুলি আমাদের ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি অনলি পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকা হলে এখানে যাদের যেটা পছন্দনীয় সেই ক্ষেত্রে তারা ওটাই নিতে পারবে। বিয়াস, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্নিচার, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভিতর দিয়ে আমাদের এখানে আসতে পারবেন। উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।